সো হ্যালো গাইস, আপনি সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আর আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। সো আজকের এই ভিডিওটা নিয়ে চলে আসলাম হলো হলাই গেম ভূতের ভয়ঙ্কর ভিডিও। সো এই গেমটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর আমাদের ভিডিও আছে খুব শীঘ্রই নতুন একটা ভিডিও আসছে, ভিডিও হচ্ছে ফুটবল লাইটার গেম। এই গেমটা আসবে 2021 সাল 50 মাসে। তো চলেন ভিডিওটা স্টার্ট করতে হে। সো আমি ভিডিওটা স্টার্ট করে দিলাম। এখন এখানে লেখা আছে হইলো what is boot our country English body in বোতেন mine is Y extreme ফরক প্রিয়। সো গাইস, এতক্ষণ তো পড়লাম, তো চলো এখন ভিডিওটা শুরু করতে হে। গাইস, ভিডিওটা এখন শুরু করলাম। এখন ভিডিওটা দেখবো যে কীরকম আপনাদের কাছে লাগে। গাইস, এই যে এখানে কিছু একটা আছে দেখাচ্ছে, বেডটা গুছাইলাম। এখন একটু পিছনে যায়, আবার ওই ধাক্কা দিয়েছে গাইস ভূতে, তার মানে এখানে আছে, বুঝতে পারছি। এখান থেকে যত তাড়াতাড়ি বাইরে হওয়া সম্ভব হচ্ছে। সেখানে আগুন কিসের গাইস? আগুন আগুন ধরে আছে গাইস। এই যে এখন এখান থেকে কিছু একটা বের করে নেই। সো এটা নিলাম, এটাও নিলাম, আবার এই ডটটা দেখি কি আছে, এটাও লই নিলাম। এখন গাইস এখান থেকে বের হবো। সো গাইস আমি বের হয়ে গেছি। এখান থেকে একটা চোখ রক্ত এলা, সো এটাও লই লইলাম। গাইস এতটা পরিমাণে যে ভাঙ্গা ভাঙ্গা চূড়া, এটা গাইস আগে জানতাম না গাইস কতটা পরিমাণে ভাঙ্গা চূড়া দেখতে পাচ্ছেন গাইস। শুধু তাই না, দেখছেন পাচ্ছেন এখানে কত বছরের পুরান পুরান জিনিস। গাইস লাইটটা এখন জাকানাকা করছে মনে হয়, এখানে একটা আছে। এখান থেকে এখন আমি বের হয়ে যাব। তো দেখলাম এখানে কোনো কিছুই নাই, এখান থেকে বের হয়ে যাব এখন। তো এখন বের হয়ে যাচ্ছি। এখন আমি এখান দিয়ে যাচ্ছিলাম হলো এখানে, তো এই ঘরের ভিতর ঢুকলাম, ঢুকে দেখলাম কোনো কিছুই নাই গাইস। তারপর এখান থেকে এটা লই লইলাম, এই সাথে লই লইলাম হলো এটা। এখন এই ঘর থেকে বের হয়ে যাচ্ছি গাইস। এই ঘর থেকে এখন বের হয়ে এখন আমি যাব হলো দোতলায়। তো দোতলায় যাইতে লাগলাম সো যখন আমি দোতলা এখন দোতলা যাবো। তো এই ঘরের ভিতরে এখন একটু ঢুকতে গেলাম। গাইস দেখতে পাচ্ছেন এখানে একটা লাল চিহ্নের কিছু। ও গাইস, গাইস অনেক ভয় পাইছি গাইস। এখন নেক্সট পার্ট খেলা শুরু করলাম। সো ভিডিওটা আবার অন করে আমি আবার ই করলাম। এখন আবার ভিডিও 1 পার্ট 2 খেলার জন্য প্রস্তুতি। তো অ্যাডভার্টাইজ দিল, অ্যাডভার্টাইজটা শেষ হয়ে আবার খেলা স্টার্ট করছি। গাইস এখন কিন্তু পার্ট 2 কিন্তু শুরু। সো এখন একটু মজা হবে, কারণ এখন একটু খেলাটা ভালো করে খেলবো। পার্ট 1-এ তো আপনি দেখতেই পারলেন আমাকে ভূতে খেয়ে দিল। আর খাওয়ার পরে আমি আবার আমাকে ধরে নিয়ে এসে এখন অন্য করে বন্দি করে রেখেছে। এখন আমি এখন উপরের দিকে যাব। সো চলেন, এখন আমি এখান থেকে বের হয়ে যাচ্ছি। এখন যাবো হলো দোতলায়। সো এখান থেকে বার হওয়ার জন্য রাস্তা খুঁজছিলাম। তারপরে গাইস আমি রাস্তাটা খুঁজে পেলাম। তারপরে এখন আবার দোতলার উদ্দেশ্যে রওনা দিলাম। এই দোতলার উদ্দেশ্যে রওনা দিলাম। আগে দেখে নিলাম বহুত মুখ কিছু আছে নাকি, কিছুই নেই। সবার প্রথমে রুমে চেক দিলাম, দেখলাম এই রুমে কোনো কিছুই নেই। তারপরে আমি টিভিটা অন করার চেষ্টা করলাম, কিন্তু বাট হয় না। তারপরে দেখি এখানে কি যেন হচ্ছে, এটা করলাম। তারপর দেখি এখানেও কিছু নেই। তারপর দেখলাম এখানেও কিছু নেই। তারপর গাইস এখানেও কিছু পেলাম না। তারপরে এখন গাইস সোজা এখন চলে যাবো হলো দোতলায়। সবাই দেখতেই থাকেন ভিডিওটা। গাইস অবশেষে আবার আমি আমার ভিডিও ক্যামেরাটা নিচে রাখলাম, নাকি কোন জায়গায় রাখলাম, সব ঠিক করে রাখলাম। এখন অল্প একটু ভিডিওটা আটকাবো, কারণ আমার ফাইলটা এখন একটু গোল করতে হবে। সো গোল করা লেগে দেখতেই পাচ্ছেন গাইস, এখন আমার ফাইলটা আমি গোল করব, সবাই দেখতেই থাকেন। গাইস এখন ক্যামেরাটা একটু পিছন মুখ দিলাম, আবার দিলাম। সো এখন আমি আমার ফাইলটা এখন গোল করবো, একটু ক্যামেরাটা আটকাবো। গাইস আমার ক্যামেরা কিন্তু এখন কিন্তু গোল হয়ে গেছে। এখন কিন্তু আমার ক্যামেরাটা কিন্তু আগে থেকে অনেকখানি গোল হয়েছে। সো এই যে এখন আমি আসলে দোতলায়, আর দোতলা থেকে এখন সোজা আমি চলে যাবো হলো ওইদিকে। গাইস অনেক কিছু লইলাম। আর গাইস এই ভিডিওর পার্ট 2 যারা যারা চাও তারা কমেন্ট করো, আমি খুব তাড়াতাড়ি পার্ট 2 দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ।